গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো।
আশা করি খুব ভালো আছো তোমরা সবাই। তো আমি আজ একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো আমের আচার বানাবো। তাই জন্য আমগুলো সুন্দর করে ধুয়ে তারপর কেটে নিচ্ছি। আমগুলোকে ছ ফালা করে কেটে নেব। আমগুলোকে কেটে তারপর এটাকে আমি নুন হলুদ দিয়ে মেখে নেব। মেখে নিয়ে তারপর রোদে দেবো, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো। আমি আগের দিনও মানে আগামীকাল কিছুটা আম কেটে রোদে দিয়ে রেখেছি হলুদ আর নুন মেখে। তো আজকে আমি আর কিছুটা আম ছিল, ওই আমটাও কেটে নিচ্ছি। কেটে তারপর আমি এটাকে নুন হলুদ দিয়ে মেখে তারপর রোদে দিয়ে দেবো। যদিও হাতটা আমি লাগাইনি, এমনিতেই ঝাঁকিয়ে এটা সারা আমে মেখে গেছে। তো এটাকে আমি রোদ্রে দিয়ে আসবো। চলো রোদে দিয়ে আসি। তো এই যে আগের দিনের আমগুলো আর এটা হলো এখনকার আম, এই দুটোকে পুরোদমে রোদে দিয়ে নিই। আর ওদিকে চলো এখন এটাতে কী কী দেবো সেটা তোমাদেরকে দেখিয়ে ভেজে নিই, ঠিক আছে? দিয়ে দিয়েছি লঙ্কা, শুকনো লঙ্কা, তারপর দিয়েছি ওটাতে সর্ষে, মৌরি, তারপর হুম ভুলে গেছি, ঠিক আছে, পাঁচ ফোড়ন তো এটাতে তেলে দেব। তার আগে আমি কিছুটা মেথি দিয়েছি। আর যদিও আমার জিরে, গোটা জিরেটা ভাজা করে গুঁড়ো করা আছে, আর ধনে গুঁড়ো আছে, ঠিক আছে, ভেজে ওটাকে গুঁড়ো করে রেখেছিলাম, তো এর জন্য ওটা আর আমি দেখাইনি। আর একটু সামান্য রাঁধুনি দিয়েছিলাম, ঠিক আছে। আর এখানে কিছুটা পরিমাণে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। ওটাতে আমি শুকনো লঙ্কা ফোড়নে ফোড়ন তো না, শুকনো লঙ্কাটা তেলে দিয়ে দিয়েছি। তারপর দিয়েছি কিছু মানে একটা একদম সামান্য একটা হাফ তেজপাতা, এটাকে আমি পরে ফেলে দেব। আর পাঁচ ফোড়ন দিয়েছি, ঠিক আছে, মৌরিও কিছুটা দিয়েছিলাম। আর এদিকে মেয়ে যাবে টিউশনিতে, তাই জন্য মেয়েকে আমি সেদ্ধটা মেখে দিয়ে তারপর ওকে খেতে দিয়ে তারপর আমি আচারটা বানাবো। তার জন্য আমি ওর জন্য শুকনো লঙ্কা, পেঁয়াজ, তারপর মানে যা যা দিতে হয় সব কিছু দিয়ে কারকল সেদ্ধ আর আলু সেদ্ধ দিয়ে ও খেয়ে যাবে। আর ডিম আমলেট আছে আমার ঘরে, ডিম আমলেট, তো ডিম অমলেট দিয়ে আর সেদ্ধ দিয়ে ও খেয়ে দিয়ে চলে যাবে পড়তে।
খাও, এই তো জল। নেও।
তারপর আমি বাকিটা করছি। একা একা করলে একদম মানে ওইটা
মাকো হাতে এগুলো কি, এগুলো?
হবে না বাচ্চা কাচ্চার।
গরম কিন্তু, আবার সরো।
আর ছোটো মেয়েকে ঘরে বসিয়ে নিয়েছি, তারপর আমি আচারটা বানিয়ে নেব।
ওটা তেল, গরম তেল, এদিকে আসো। এটা লঙ্কা গুঁড়া,
তো চলো মাখাটা হয়ে যাক, তারপরে ওকে খেয়ে দিয়ে খেতে দিয়ে তারপরে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
লঙ্কা ধরবা না, ধরবা না।
তো এদিকে দেখো তেলটা নামিয়ে নিয়েছি, ঠান্ডাও হয়ে গেছে কিছুটা। এখন গুঁড়ো কিছু মশলাগুলো যে করেছি গুঁড়ো, সেগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে তেলের সঙ্গে ভালো করে হাতার সাহায্যে আমি মাখিয়ে নেব। তারপরে এটাতে আমি আমগুলো এক এক করে দিয়ে দেবো। আর কিছুটা তেল আমি সরিয়ে রেখেছি, ওই তেলটা আমি পরে দেব, ঠিক আছে। আর কিছুটা তেল এই মশলাগুলোর মধ্যে দিয়ে মশলাটাকে আমি মেখে নেব ভালো করে। মেখে আবার একটু চিনি দিয়েছিলাম কিন্তু আমি, হ্যাঁ বলতে ভুলে গেছি, চিনিও দিয়েছি। এটাকে এখন ভালো করে মেখে তারপর আমগুলো নিয়ে এসে আমগুলোতে ভালো করে মেখে নেব। তারপর আমি বয়ামে ঢোকাবো। তো দেখো আমি কি করে মেখে নিচ্ছি। আর আমি যেহেতু নুনটা আগেই বেশি পরিমাণে দিয়েছি, তার জন্য আমি কিন্তু এটাতে আমি নুনটা অ্যাড করিনি। তোমরা চাইলে নুনটা দিতেই পারো। আজ আমি ফার্স্ট টাইম আমের আচার বানাচ্ছি যদিও। আর আমটা আমি এখন দিয়ে মেখে নিচ্ছি হাতার সাহায্যে।
ঘরে রাখো বাবা, আচার বানাচ্ছি,
ভালো করে মেখে নেবো। এটা যেহেতু ছোটো গামলাটা, তাই আমি বড় গামলাতে ঢেলে নেবো।
তোমাকে নয়তো দিব না।
এটাতে আমি ঢালবো না, কারণ অনেকটা আম পড়েও গেছে নিচে, তাই জন্য আমি এটাতে আর এসে করবো না। আর এখন আমি বড় গামলায় দিয়ে ভালো করে মেখে নেবো জিনিসটাকে। আর সমস্ত মানে যে কোনো জিনিস করতে গেলে অনেক বাসন নোংরা হয়ে যায়, তো আমি বড়োটাতে দেখো ঢেলে তারপর বড়োটা মানে ভালো করে মেশানো হয়ে গেছে।
কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে, হায় মাখবো কি করে।
এখন আমি বয়মে ঢোকাবো। যেহেতু আমার একটাই কাচের বয়ম, এটাতে যতটা পারি ঠেসে ঠেসে ঢোকাচ্ছি। আর একটা এমনি নিয়ে আসবো কৌটো। তারপর দেখো আমি তেলগুলো দিয়ে দিচ্ছি, দু কৌটোতেই তেল দেবো।
ধরতে না বলছি কিন্তু।
আর কিছুটা লঙ্কা আমি কাঁচা লঙ্কা লাল কালার দেখে নিয়েছি। আর তেজপাতাটা কিন্তু আমি ফেলে দেবো। লঙ্কাটাও দিয়েছি কেন, মুড়ি বা ভাত দিয়ে খাওয়া যাবে, ডাল, হুম, তো ওর জন্য আমি লঙ্কাটা দিয়েছি। তো তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে বলবে, আর তোমরাও বানিয়ে খাবে, ভীষণ টেস্টি হয়।
হ্যাঁ শোন না।
যদিও ফার্স্ট টাইম বানিয়েছি, পরে তো খেয়েছি, খেয়ে দেখেছি দারুণ হয়েছে, দারুণ, মানে বলার বাইরে। আর এই যে আমার এটা আচারের লুক কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে নিশ্চয়ই জানাবে আমাকে, আর তোমরাও বাড়িতে ট্রাই করে খাবে। তো টাটা।